আজকে সারা বাংলাদেশ গরু দেবো, টাকা লাগবে না, একটা টাকাও লাগবে না, টাকা ছাড়া গরু দেবো আজকে, টাকা ছাড়া।
টাকা ছাড়াই গরু, টাকা ছাড়া গরু, সিস্টেমটা কি বলেন?
সিস্টেমটা ফোনে যোগাযোগ করবে, দেখবে, দেখতে আসতে না পারে শুধু অর্ডার করবে, তার বাসায় যা টাকা নেবে গরু দিয়ে।
আচ্ছা, দাম থাকবে কত সর্বনিম্ন?
দাম মাত্র 48,000 টাকা,
সর্বনিম্ন দাম থাকবে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
দেখবে সর্বনিম্ন রেট থাকবে, যাদের বাজেট কম থাকে আছে 48,000-এর মধ্যে আছে, তারা আজকে ভিডিও দেখতে পারেন। সর্বনিম্ন রেট থাকবে 48,000 টাকা এবং গরু কিন্তু আপনাদের অগ্রিম টাকা দেওয়া লাগবে। দর্শক অনলাইনে আপনারা দেখবেন, পছন্দ করবেন, বুকিং করবেন, আপনাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবে, অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না। এবং সেরা করে আজকে আপনাদের 11 পিস গরু দেখাবো। আশা করি ভিডিওটা আজকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখে আপনাদের বিস্তারিত মন্তব্য কমেন্টে জানার জন্য সবাইকে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কিন্তু শারীরিক একটু অসুস্থ ভাই,
শরীর একটু অসুস্থ, মানে গলা দাবি গেছে, কণ্ঠ একটু অন্যরকম হয়ে গেছে আসলে।
গলা বসে গেছে।
আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে 11 পিস গরু দেখাবো ভাই।
কি সর্বনিম্ন রেট কত থাকবে
সর্বনিম্ন রেট থাকবে 48,000, সর্বোচ্চ থাকবে 1,07,000।
আর সর্বোচ্চ? অর্থাৎ 1,07,000 থেকে 48-এর মধ্যে যাদের বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারে।
জি জি দেখতে পারেন,
তো চলুন গরুগুলো পরে দেখুন, সিরিয়াল বা সিরিয়াল দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি এদের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ানের মিক্সচার।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফিজিয়ানের মিক্সড।
জি, এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, একদম খাওয়া দাওয়া দর্শক ভাইকে দেখেন একই লেভেল।
পরিপূর্ণ সুস্থ সবল, একদম খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, একই লেভেলে খাওয়া দাওয়া মাশাআল্লাহ। এবং মাদার আছে একই লেভেলের এবং সুস্থ সবল দেখা যাচ্ছে।
জি, একদম পরিপূর্ণ ভাই, দেখেন
এটা নিপিলা দেখি কি অবস্থা আছে? এটা হচ্ছে একটা নিপি 4 জায়গা আছে মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন?
ভাই মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
জি
সিরিয়াল নাম্বার 1 দর্শক দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার চাওয়া দাম মাত্র 48,000 টাকা।
জি, একটা টাকাও লাগবে না ভাই।
এবং গরু কিন্তু অগ্রিম টাকা দেওয়া লাগবে না, টাকা ছাড়া আছে দর্শক গরু দেবেন।
জি, শুধু ফোনে একটা মিনিট খরচ করা লাগবে।
যে 1 মিনিট খালি ফোন দেবেন, খালি বুকিং করে তাদের বাসায় দেওয়া যায়।
জি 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 দেখেন,
যে এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার দর্শক দেখে আমরা পরবর্তীতে আমরা 3টা করে একসাথে দেখতে পাচ্ছি, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 3টা করে। এগুলো কি জাতের গরু?
এইগুলো হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, খুব হাই কোয়ালিটি এই গ্রেডের বাচ্চা ভাই।
হাই কোয়ালিটির এ গ্রেডের বাচ্চা।
জি,
এবারে যে গড় বয়স কেমন আছে 3টা বাচ্চার?
এই 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস না?
জি,
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে না?
পরিপূর্ণ সুস্থ সবল, একদম পরিপূর্ণ।
দর্শক খাওয়া দাওয়া পরিপূর্ণ ঠিকঠাক আছে। একটা একটা নিবিল দর্শক দেখাই, এটা নিবিল দর্শক দেখাই দিই আমরা।
জি দেখেন,
আর 2 নাম্বারটা নিবিল দর্শক দেখাই দিই আমরা। এটা হচ্ছে একটা নিবিল 4 জায়গা আছে। 3 নাম্বারটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
এটা হচ্ছে একটা নিবিল 4 জায়গা আছে। 4 নাম্বারটা দর্শক দেখাই আমরা। এটা হচ্ছে একটা নিবিল 4 জায়গা আছে। এটা প্রত্যেকটা করে সুস্থ সবল এবং কোয়ালিটিফুল বাচ্চা।
জি জি জি, পার পিস 72,000 করে থাকবে ভাই, প্রতি পিস
এই তিনটার দাম কেমন যাচ্ছেন প্রতি পিস? 3 পিস একসাথে নিলে 72, একটা একটা করে নিলে 72 করে।
72,000 করে।
অর্থাৎ এটা হচ্ছে 72 প্যাকেজে 1 নাম্বার, এটা হচ্ছে 72 প্যাকেজ 2 নাম্বার, এটা হচ্ছে 72 প্যাকেজ 3 নাম্বার।
জি,
এই তিনটা করে একত্রে নিলে সিঙ্গেল নিলে যে দাম, প্যাকেজ নিলে একই দাম।
প্যাকেজ একই দাম।
তো এগুলো সাইড করে পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 5 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 8 মাস প্লাস হবে।
বয়স কেমন আছে এটার? 8 মাস প্লাস না?
জি জি একই লেভেল।
দর্শক মাজারা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে। এত কিছু দেখানোর মনে করি দরকার নাই, কারণ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। দর্শক বাসায় নিয়ে যাবে, সেখান থেকে দেখে গরু টাকা দিবে এবং অসুস্থ হলে গরু ফেরত দেবে।
জি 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 জি, একদম ভাই দেখেন, দেখুন
এটা নিপিলা দেখি কি অবস্থা আছে?
জি, এটা চারটা নিবে চার জায়গা আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিবিল আছে।
কত সুন্দর।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
65,000 টাকা দাম রাখছে।
65,000 টাকা না?
জি
এটা সিরিয়াল নাম্বার 5, এটা চাওয়া দাম 65, স্ক্রিনে নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি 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 দেখ,
তো 5 সাইড করে দাম 6 নম্বর দর্শক দেখে আমরা। 6 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
সিরিয়াল নাম্বার 6, এটা বয়স কেমন আছে?
জি, 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস না? সিরিয়াল নাম্বার 6, এটা বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
জি
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
জি জি।
6 নম্বরের দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 62,000।
62,000 টাকা, সিরিয়াল নাম্বার 6, চাওয়া দাম।
জি জি, সীমিত ভাই।
দরদাম সুযোগ আছে, সীমিত কথা জায়গা আছে। লেন্সের হাঁটুর উপর আছে। নিপিলের অবস্থা কি দেখি?
জি দেখেন।
জি মাশাআল্লাহ, এটাও চারটা নিপিল চার জায়গা আছে। তারপর যে দর্শক নেবেন অবশ্যই খামারে এসে দেখে নিলে ভালো হয়।
জি জি জি, 62,000 টাকা ভাই।
দামটাকে বলে দিন আমার দর্শক। 62,000, সিরিয়াল নাম্বার 6।
জি জি দেখেন,
7 নম্বর দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 7 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা রেড ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জাত রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস না? বিশেষ করে কালারটা অনেক সুন্দর চকচক কালার আসছে।
একদম চকচক কালার ভাই,
মাজাটা দর্শক দেখে আমরা, এক লেভেলে মাজা আছে।
একই মানে ভারী মাঝে ভাই।
এটা নিপিল দেখি কি অবস্থা আছে?
ভাই নিপিল দেখালে দর্শক ভাই মনে করেন প্রেগনেন্ট ভাই।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটিতে 100 100, একদম চমৎকার কোয়ালিটির নিপিল, একদম জায়গায় ঝুল তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
জি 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 জি।
এই বাচ্চারা যেহেতু কোয়ালিটি ভালো, এই বাচ্চাটার দামটা আপনি কেমন দিচ্ছেন?
এটা 76,000 টাকা ভাই দাম রাখবে।
76,000 টাকা না?
জি, এটা সিরিয়াল 7 নাম্বার।
এটা কয় নাম্বার সিরিয়াল? সিরিয়ালের 7 নাম্বার, এটা চাওয়া দাম 76,000 টাকা এবং কথা বলার জায়গা রাখছেন, দরদাম করে নিতে পারবে।
জি জি, সীমিত দাম। জি জি দেখ,
তো 7 7 করে 8 নম্বর দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 8 পরবর্তী যেটা নিয়ে আসছে, এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি
সিরিয়াল নাম্বার 8, লেন্সার হাড্ডুর উপরেই আছে। নিপিল দর্শক দেখাই দেখি অবস্থা আছে।
জি দেখেন
সিরিয়াল নাম্বার 8, চারটা নিপিল চার জায়গায় ছিটানো সরানো ছিটানো আছে। মাথাটা দর্শক দেখাই, একই লেভেল আছে। মাথাটা দর্শক দেখি কি অবস্থা, মাথাটা ঘুরে দেন ভাই, মাথাটা
ভাই, মাথা দেখালে ফিলাকবির মাথা ভাই, কিন্তু আসলে হলস্টেইন ফ্রিজিয়ান।
মানে ফ্ল্যাগ হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
সিরিয়াল নাম্বার 8, যেহেতু ভালো একটা কোয়ালিটি পাচ্ছে, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 72,000 দাম ভাই।
সিরিয়াল নাম্বার 8, এটার দাম চাচ্ছেন 72 করে।
জি, সীমিত ভাই।
দরদাম সুযোগ রাখছেন কিনা? সীমিত কথা বলার জায়গা রাখছেন, সীমিত কথা বলে নিতে পারবে।
জি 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 জি
এটা তো এটা সেট করে দেন। এটা পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 9 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা জাত মান বয়স?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত মানে খুব ভালো কোয়ালিটির বাচ্চা ভাই। এটার বয়স 12 মাস প্লাস হবে।
জি জি, 12 মাস প্লাস না?
জি, একদম মোটা মোটা দর্শক দেখেন, মাজাটাও দেখেন।
পায়ের গিগাটাও তো মোটা মোটা আছে। এই মাজা দর্শক দেখ কি অবস্থা আছে, একই লেভেল ভারী মাজা।
জি, একই লেভেল ভারী মাজা বাচ্চা।
নিপিল দর্শক দেখ কি অবস্থা আছে।
জি দেখেন।
জি, চারটা নিপে চার জায়গা আছে মাশাআল্লাহ।
জি
তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি আসবে, ভিডিও কলে বারবার দেখবে এবং এসে দেখে নিলে ভালো হয়।
জি জি জি, এটার দাম রাখছে 76,000 ভাই।
হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন? 76,000, সিরিয়াল নাম্বার 9।
জি
তো 9 সাইড করে দেন, পরবর্তী 10 নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন। হ্যাঁ জি
সিরিয়াল নাম্বার 10 পরবর্তী যেটা নিয়ে আসছে, একটু বড় সাইজের গরু।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই ভালো মানের বাচ্চা।
এটা কি এত গরু?
এটার বয়স 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস না?
জি, একদম সুস্থ সবল ভাই।
একদম সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া আছে ঠিকঠাক আছে।
জি
এটা মাথাটা দর্শক দেখাই আমরা,
জি দেখেন, খুবই ভারী মানের বাচ্চা ভাই।
নিবিল দর্শক দেখাই।
দেখ,
এটা হচ্ছে চারটা নিপি চার জায়গা আছে। এই বাচ্চাটার দামটা কেমন আছে 10 নম্বরটার?
ভাই এটার দাম রাখি 75,000 টাকা ভাই।
75,000 টাকা, সিরিয়াল নাম্বার 10।
জি সীমিত ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলা যায় রাখছেন, দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
তো পরবর্তী এটা দর্শক দেখে আমরা। সর্বশেষ যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে 11। এটা মূলত কি জাতের গরু?
এটা ভাই আসলে কি জাতের গরু এটা আমি নির্ধারিত করতে পারবো না, তবে এই যে একটা কি নাম বলে গিলান্ডো, জি জি,
জি, গিলান্ডো, গিলান্ডো মতো লাগছে আর কি, মানে গিলান্ডো জাতের গরু আছে, ওই জাতের মতো কিছুটা কালার আসছে আর কি।
গিলান্ডোর মতন দেখতে লাগছে, ঠিক আছে না, বিবেচনা করে নেবে।
জি, কিন্তু কি জাতের গরু দর্শক বিবেচনা করে নেবে। যে জাত মানে আপনি কিছু বললেন না, যে নেবে সে বিবেচনা করে নেবে। এটা কিন্তু কি মুন্ডি না?
হ্যাঁ মন্ডি দর্শক দেখান।
দুই মাত্রা দর্শক দেখাই আমরা। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার এসে দেখে নেবে।
জি জি।
মুন্ডি বাচ্চা, সিরিয়াল নাম্বার 10। এ বাচ্চার দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম রাখছে ভাই 1,07,000।
1,07,000 টাকা, সিরিয়াল নাম্বার 10, মুন্ডি বাচ্চা।
জি জি একদম ভাই দেখান দর্শক ভাই দেখ।
নিবিলে কি অবস্থা আছে দেখি। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার এসে দেখে নেবে।
জি জি জি
খামারে সরাসরি আপনার দেখবেন, যাচাই বাছাই নিতে পারবে।
জি।
আর না আসতে পারলে
না আসতে পারলে ভাই খালি ফোনে 1 মিনিট খরচ করা লাগবে, 1 মিনিট খরচ করা লাগবে।
1 মিনিট খরচ করা লাগবে, খালি ফোন দিয়ে খালি বুকিং দিবে।
জি জি ভাই নিয়ে আসেন অমুক জায়গায়, ইনশাল্লাহ চলে যাবে।
জি জি, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা পশুহাটের পাশে আমার খামার।
জি হ্যাঁ, যেহেতু আপনার শরীরটা একটু খারাপ, কণ্ঠটা একটু
ভাই আমি খুবই অসুস্থ কণ্ঠ, মানে দর্শক ভাইরা হয়তো বা কি বুঝবে, হয়তো মানে যে দামের কথা বললাম বুঝতে পারবে কিনা জানি না, তবে আমাকে ফোন দিয়ে বুঝে নেবে।
সিরিয়াল বাই সিরিয়াল বলে ফোন দিয়ে শুনে নিতে কথা বলে নিতে পারবে।
জি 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 জি।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।